তো আপনি বা আপনার পরিবারের মধ্যে কোনো যদি ব্যক্তি রয়েছেন যারা লোকশিল্পীর পরিচয়পত্র, আপনি দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা আইডেন্টি কার্ড পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে দেওয়া হয়। এটা যারা সাধারণত লোকশিল্পী রয়েছে, যারা একসময় একটা ইন্টারভিউয়ের মাধ্যম দিয়ে তাদের যারা যারা সেই ইন্টারভিউ পাস করেছিল তাদেরকে এরকম একটা সার্টিফিকেট দেওয়া হয়েছিল এবং এর দরুন প্রায় প্রত্যেক মাসে 1000 টাকা করে সেই সমস্ত লোকশিল্পীদের দেওয়া হয় এবং সেই সমস্ত লোকশিল্পীকে প্রত্যেক বছরে নভেম্বর মাসে লাইফ সার্টিফিকেটটিকে তার দিকে জমা করতে হয়। প্রত্যেকটি লোকশিল্পীর পরিচয়পত্র হিসেবে সে জীবিত রয়েছে সেই জন্য তাকে এই সার্টিফিকেটটি জমা করতে হয় এবং এটা প্রত্যেক বছর নভেম্বর মাসে ফিল আপ করতে হয়। তো আজকের ভিডিওটি আপনাকে এটাই জানাবো এই ফর্মটা আপনি কীভাবে step by step fill up করবেন, এর সাথে আপনাকে কী কী ডকুমেন্টস জমা করতে হবে এবং এর পাশাপাশি এই ফর্মটাকে আপনাকে কোথা থেকে কার সিগনেচার করাতে হবে, সমস্ত কিছু কিন্তু আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তো চলুন বেশি কিছু না বলে সর্বপ্রথম আপনাকে জানিয়ে দিই এই ফর্মটার সাথে আপনাকে কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে, তারপরে কীভাবে ফিল আপ করতে হবে সেটা আপনাকে জানিয়ে দেবো। তো আপনি এখানের দিকে একটু নিচের দিকে আসলে আপনাকে এখানে সাফ সাফ বাংলা ভাষায় লিখে দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে লোকশিল্পীর পরিচয়পত্র, মানে এই যে আপনাকে আই কার্ডটা দিয়ে হয়েছে এটার একটা জেরক্স কপি আপনাকে এই ফর্মটির সাথে সাবমিট করতে হবে। তো ওটা জেরক্স দিতে হবে। ওর পাশাপাশি আপনাকে আপনার আধার কার্ড, ব্যাংকের পাসবুকের প্রথম পেজের জেরক্স, প্লাস আপনার বাৎসরিক আয়ের একটা শংসাপত্র আপনাকে আপনার প্রধানের কাছ থেকে নিয়ে আসতে হবে। যদি অঞ্চলের মধ্যে পড়েন তো অঞ্চল প্রধানের কাছ থেকে নিয়ে আসতে হবে, আর যদি আপনি মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়েন সেক্ষেত্রে আপনার ওয়ার্ড থেকে যে আপনাকে এই সার্টিফিকেটটাকে আপনার ইনকাম সার্টিফিকেট একটা নিয়ে এসে আপনাকে এটার সাথে জমা করতে হবে। তাহলে কী হলো, লোক পরিচয়পত্রের একটা জেরক্স কপি, আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি আর আপনার ইনকাম সার্টিফিকেট, সেগুলোকে নিয়ে অ্যাটাচ করে আপনাকে এই ফর্মটাকে পুরো ফিল আপ করে আপনাকে এই ফর্মটা দিয়ে একটা গেজেটেড অফিসারের আপনাকে সিগনেচার করাতে হবে। এই পজিশনটা সিগনেচার করবে। আপনি আপনার আশপাশে যেখানে লোকশিল্পীর যে অফিস রয়েছে সেই অফিসে গিয়ে আপনি জমা করে আসবেন। তো এবারে কথা আসছে আপনি এই ফর্মটাকে ফিল আপ কীভাবে করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে রয়েছে নাম। তো এখানে ব্লক লেটার আপনাকে দেখে দিতে পাচ্ছেন বড় হাতের আপনাকে এখানে আপনার নামটা লিখে নিতে হবে। যে ব্যক্তির এই যে লোকশিল্পীর পরিচয়পত্র বা এই কার্ডটি রয়েছে সেই ব্যক্তির নাম এখানে ক্যাপিটাল লেটারে উপরে এখানে নামের জায়গায় লিখতে হবে। স্বামীর উপরে বিবাহিত মেয়ে হয়ে থাকলে স্বামীর উপরে হাজব্যান্ডের উপর টিক চিহ্ন দিয়ে এখানে স্বামীর নাম লিখবেন। তারপরে আপনার এখানে LPP ID number, মানে আপনার এই যে লোক পরিচয়পত্র, এই যে লোকশিল্পীর পরিচয়পত্রের যে নাম্বার রয়েছে একটা দেখতে পাবেন, সেই নাম্বারটাকে আপনাকে এখানে লিখে নিতে হবে। তারপরে এখানে এজ বলছে 1/1/2025-এর মধ্যে আপনার এজ যত হবে সেটাকে ক্যালকুলেশন করে আপনি আধার কার্ড থেকে ক্যালকুলেশন করে এখানে লিখে নেবেন। তারপরে আপনার একটা মোবাইল নাম্বার এখানে লিখে নেবেন। তারপরে এখানে অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেসে ভিলেজ বা ওয়ার্ড, যদি আপনি অঞ্চলের আন্ডারে বাস করেন তো এখানে ভিলেজের নামটা লিখবেন, এখানে ওয়ার্ডের নামটা যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়েন তো সেখানে এখানে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন, এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, তো ব্লক থাকলে ব্লক, সাব ডিস্ট্রিক্টের নাম লিখবেন, এখানে ডিস্ট্রিক্ট লিখবেন, পিনকোড লিখবেন। তো এখানে এই পজিশনটা আপনি ফিল আপ করার পর এখানে 7 নম্বরে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে কি আপনি কি অন্য কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে আর্থিক সহযোগিতা পান কিনা।
যদি পেয়ে থাকেন তো এসের উপর টিক করবেন, না পেলে এখানে নোয়ের উপর টিক করবেন। সাধারণত এখানে নোই হবে। যারা যদি আপনি কোনো জায়গায় পেয়ে থাকেন তো ইয়েস করবেন। ইয়েস করলে আপনাকে এই নিচের এই ফর্মগুলোকে ফিল আপ করতে হবে। পেয়ে থাকলে তার বিবরণ কোন কোন জায়গা থেকে পান, কত টাকা করে পান সেটা আপনাকে এখানে লিখতে হবে। আর যদি নোয়ের উপর টিক করে দেন তাহলে আপনাকে 8 আর 9 এর এখানটা কিছু করার প্রয়োজন নেই। তারপরে আপনার অ্যানুয়াল ইনকাম, বাৎসরিক ইনকাম আপনাকে এখানে বসিয়ে নিতে হবে। এরপরে আপনাকে এখানে যে ডেটে আপনি এখানে ফর্মটাকে ফিল আপ করছেন বা সাবমিট করবেন সেই ডেটটা এখানে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এখানে আপনাকে সিগনেচার করে নিতে হবে। সিগনেচার করার পর এবারে এই যে পজিশনটা রয়েছে এই পজিশনে আপনি যে গেজেটেড অফিসারের কাছে যাবেন সেই গেজেটেড অফিসার আপনার নাম লিখবে, আপনার বাবার নামটা এখানে লিখে নেবে। তারপরে আপনার যে LPP number মানে আপনার যে লোকশিল্পীর পরিচয়পত্র নাম্বার সেটা এখানে লিখবে, দিয়ে এখানে সে তার সিল এবং তার সিগনেচার করে এখানে ডেট দিয়ে দেবে। বাস, দেওয়ার পর আপনাকে আর কিছু করার প্রয়োজন নেই। এই যে নিচের দিকে ফর অফিস ইউজ অনলি এই পজিশনটা ফাঁকা থাকবে। আপনি যখন ফর্মটাকে সমস্ত ডকুমেন্টসের সাথে ফিল আপ করে আপনি যখন সেই ফর্মটাকে জমা করতে যাবেন সেখান থেকে তারা এই নিচের পজিশনটাকে এটাকে ফিল আপ করবে। ফিল আপ করে দিয়ে আপনাকে এই পজিশনটা আপনাকে ছিঁড়ে দিয়ে দেবে আর উপরের দিকে ফর্মটা আপনার তারা নিজেদের কাছে রেখে নেবে। তো এইভাবে আপনি লোকশিল্পীর যে লাইফ সার্টিফিকেট সেটাকে ফিল আপ করতে পারবেন। তার সাথে সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনি যার একজন গেজেটেড অফিসারের সিগনেচার করে ফর্মটাকে আপনি সাবমিট করতে পারবেন আপনার আশপাশে যেখানে লোকশিল্পীর অফিস রয়েছে সেখানে। আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর পাশাপাশি যদি ভিডিওটির মধ্যে কোনো কোনো জিনিস বুঝতে আপনার অসুবিধা হয়ে থাকে তো আপনি অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার উপরে একটা ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই বানানোর জন্য। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।